প্রথমে মির্জা এবং এখন অবশ্যই ভোট। বুমেরাং পিছিয়ে গেল, রিলিজ হবে এবং ছবিটা সাতই জুন। ভরা গরমের মধ্যে ছবিটা আসতে চলেছে। মির্জা যেই সময় আসলো বা ঈদের সময়, সে সময় অবশ্যই এই মুহূর্তে বাংলা ছবি যখন এক্সপেরিমেন্টাল ছবির তকমা পেয়ে গেছে, সেই সময় দুটো এক্সপেরিমেন্ট একই দিনে I think করাটা কোথাও থেকে খুবই চাপের বিষয় ছিল। সেখান থেকে জিৎদা সরে গেলেন এবং যা শোনা যাচ্ছিলো যে একদম জোর কদমে তার প্রস্তুতি চলছিল। এসব কিছু বিষয় এবং ছবিটা পিছিয়ে যাওয়া কতটুকু বুমেরাংয়ের জন্য ভালো সাইন, যেখানে মানুষ ছবিটা বক্স অফিসে চললো না, তা সেই ছবি মানুষ যেখানে বক্স অফিসে চলেনি সেখানে ভালো দিক কী খারাপ দিক কী ছবিটা পিছিয়ে সাতই জুনে যাওয়া, সবটা নিয়ে ডিটেলে কথা বলবো। তার আগে পরিচয় পর্বটা সেরে নিই। নমস্কার, আমি শুভ্রজিৎ এবং আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল ফিল্মি চতুষ্কোণে। তো চৌঠা জুন ভোটের রেজাল্ট, তার আগে মোটামুটি এক তারিখের মধ্যে যা গল্প হওয়ার হয়ে যাবে, ওই দু তিন দিন পরে ছবির রিলিজ। সেখানে ভালো দিক কী? প্রথম কথা ভালো দিক হচ্ছে ছবিটা ওই ভোটের বাজারে যখন দেখুন আমরা যতই দেখি স্ক্রিনে, এই ফিল্মের স্ক্রিনে বা সিলভার স্ক্রিনে বলা ভালো নায়ক নায়িকাদের বা অভিনেতা অভিনেত্রীদের পারফর্ম করতে, তার থেকে বেটার পারফরমেন্স I think আমরা দেখি নিউজের স্ক্রিনগুলোতে বা নিউজ চ্যানেলের স্ক্রিনগুলোতে পলিটিশিয়ানদের পারফরমেন্স করতে। তো তাদের থেকে বেটার পারফরমেন্স কেউ করতে পারে থোড়ি? ওই এলভিশ ভাইয়ের ফ্যানদের মতো, আরে এলভিশ ভাইকে আগে কোই কুছ বল সকতা হ্যায় ক্যা, ওরমই ব্যাপার অ্যাকচুয়ালি। পলিটিশিয়ানদের থেকে ভালো পারফরমেন্স কি কেউ দিতে পারে? সেই জিনিসটা জিৎদাও জানে, জেনে তিনি সরে গেলেন। সরে গিয়ে এবার তিনি আসছেন এবং ওই সময় কী অবস্থা হবে আমি জানি না, কারণ আফটার পোল যেই ভায়োলেন্সটা আমাদের রাজ্যের একটা কোথা থেকে পরম্পরা প্রতিষ্ঠা এবং অনুশাসনের পার্ট হয়ে গিয়েছে শেষ কিছু বছরে, সেখানে দাঁড়িয়ে ছবিটা দুদিন পরে আনাটা কতটুকু ভালো ডিসিশন এই ব্যাপারে আমি একটু সন্দিহান রয়েছি। অ্যাটলিস্ট মানুষজনদের যদি হলে আসা নিয়ে ওই সময় যদি চাপ থেকে থাকে ভোটের সময়, তাহলে ভোট পরবর্তী ওই দু তিন দিন বাদেও সেটা হবে, কারণ সেই সময় যে কী হয় আমরা দেখেছি না, কোনো একটা পার্টিকুলার পার্টিকুলার পলিটিক্যাল পার্টির দিকে নয়, এটা একটা কালচার হয়ে গিয়েছে, যে যে জন্য বাইরে যারা বন্ধুবান্ধব রয়েছে তারা ওই মুহূর্তে বলে যে বাংলা এই মুহূর্তে পোস্ট পোল যে ভায়োলেন্সটা হয় সেটা তো মানে সারা দেশ জেনে গিয়েছে এই মুহূর্তে। আগে বিহার, রাজস্থান বা ওই সব স্টেটগুলোকে লোকজন গালাগালি করতো, এখন ইনক্লুডিং ওই লিস্টে বাংলারও নাম চলে এসেছে। তো সেখানে দুদিন বাদে কতটুকু যুক্তিযুক্ত বিষয় হবে এবং লোকজন যে দুদিন বাদে কতটুকু হলমুখী হতে চাইবে তা আমি জানি না। ভোটের সময় যেটু যেই প্রবলেমটা, ভোটের দুদিন বাদে সেই প্রবলেমটা হয়তো ছবিটাকে ফেস করতে হলেও করতে হতে পারে। তবে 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 এখানে একটা জিনিস, এর সঙ্গে আরও একটা যেই পয়েন্ট থাকবে সেটা অবশ্যই ছবিটা কার সঙ্গে ক্ল্যাশ করছে, কারণ কালকি এডি বা পরবর্তী আর নাগার্জুনের ছবি অবশ্যই প্রভাসের সঙ্গে। ছবিটার যে স্টার কাস্ট, ছবিটার যেই ফার্স্ট গ্লিমসটা একটা ব্রিলিয়ান্ট স্টানিং গ্লিমস হয়েছিল এবং সেক্ষেত্রে বলতে গেলে জনরাও কিন্তু ক্ল্যাশ করছে ছবিটার সঙ্গে। তবে ছবিটা কি আদৌ বুমেরাংয়ের ওই সময়টাতে আসছে বা সাতই জুনের আশেপাশে আসছে, ছবিটার সঙ্গে পুষ্পা টু এর কোন দিকে কী হবে সব কিছু নিয়ে এদিক ওদিক কথা চলছে, তার মাঝখানে কবে কী রিলিজ হবে আমরা জানি না। বাট যদি এর সঙ্গে ক্ল্যাশ করে তবে কিন্তু এই ছবিটা আরও একটা চাপ খাবে। শুধুমাত্র এদিকে বাংলায় ভোটের পোস্ট পোল তার রিয়াকশান বা তার রিপারকাশন নিয়ে শুধু চাপ খাবে না, চাপ খাবে বক্স অফিসের নিয়েও, কারণ ছবিটা কিন্তু জনরা সেম। এবং যখন লোকে দেখবে যে দেড়শো টাকা দুশো টাকা দিয়ে আমি ওইটা পাচ্ছি, তখন আমি কেন এই ছবিটার পিছনে আমি জিৎদার ফ্যান, তারপর আমি জাস্ট টেকনিক্যালি ব্যাপারটাকে অ্যানালাইজ করার চেষ্টা করছি। এবং এই ছবিটা এছাড়া খুব একটা যে চাপ খাবে হিন্দি বা বাইরের ছবিগুলোর সঙ্গে তা নয়, তবে বাংলায় হতে পারে সেটা হচ্ছে কৌশিক গাঙ্গুলির ছবি। কৌশিক গাঙ্গুলি গত বছরে আমার তার দেখেছি, আমি দুটো ছবি দেখেছি। একটা অবশ্যই আমি দেখেছি কাবেরী অন্তর্ধান, হলে গিয়ে দেখেছিলাম। ছবিটা মোটের ওপর ভালো একটা ছবি ছিল, মোটের ওপর ভালো ছবি বলছি, খুব ভালো তা নয়। এবং তার সঙ্গে অবশ্যই হচ্ছে পরবর্তীকালে আসে তার অর্ধাঙ্গিনী। ছবিটা বক্স অফিসেও যেরকম সাকসেসফুল হয়েছিল, ছবিটা কিন্তু অ্যাজ এ হোল বেশ বেশ সাকসেসফুল একটা ছবি ছিল এবং তার ছাপটাও পড়েছিল বক্স অফিসে। তো ওই লোকটা একটা ভালো একটা রয়েছে বক্স অফিসের পাকার রয়েছে এবং তার ক্রাফটিংয়ের উপর অ্যাটলিস্ট আমি অ্যাজ এ দর্শক, সাধারণ দর্শক বেশ ভালো ভরসা রাখি। সেখানে তিনি এবারে আনছেন কোন জুটিকে? প্রসেনজিৎ ঋতু ঋতুপর্ণা জুটিকে। সেই জুটি উইন্ডোজের সঙ্গে কী কামাল করে দেখিয়েছে তা আমরা সকলে জানি। এইটা I think Kaushik গাঙ্গুলির সঙ্গে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির সেকেন্ড কাজ হতে চলেছে। তো তাদের যে ফ্যান বেসটা রয়েছে, সেই ফ্যান বেসটার সঙ্গে কৌশিক গাঙ্গুলির একটা নিজস্ব অডিয়েন্স রয়েছে, সেই অডিয়েন্স ওটা যদি এর সঙ্গে ক্ল্যাশ করে যায় তাহলে বস চাপ আছে এই ছবিটার জন্য কিছুটা হলো। কারণ বুমেরাং এই মুহূর্তে যেটুকু যেটুকু যা শোনা যাচ্ছে, এবং সৌভিক গাঙ্গুলি এর আগে কোনোদিনই আউট অ্যান্ড আউট একটা কমার্শিয়াল ছবি করেননি, তিনি একটা ওই মিডল অফ the road কিছু একটা করে থাকেন, যেটা আমরা সুইজারল্যান্ডের ক্ষেত্রে দেখেছিলাম। সুইজারল্যান্ড আমার ভালো ছবি লেগেছিলো, খুব ভালো একটা ছবি লেগেছিলো। মানে জিদ্দা নিজে ছিলেন না, আবিরদা ছিলেন, রুক্মিণী ছিলেন, তাদের কেমিস্ট্রি বলি, ছবি বলি, যে জনরাকে ক্যাটার করছে, সবাই মিলে লাস্টের ওই ওই একটু লাস্ট এন্ডিংয়ের পার্টটুকু ছাড়া ওভারঅল ছবিটা কিন্তু আমার বেশ মজাই লেগেছে, আমার বেশ এন্টারটেনিং লেগেছিলো। তো সেই লোকটা যে একদম আউট অ্যান্ড আউট কিছু একটা মাস করে দেবে কাজ তা নয়, তার অডিয়েন্সও কোথাও থেকে কিছুটা হলেও শহরমুখী থাকবে। সেখানে শহরের অডিয়েন্স একদিকে কালকি, উল্টো দিকে অযোগ্যর মতো ছবি, আবার I think উইন্ডোজেরও কোনো ছবির সঙ্গে ছবির সঙ্গে ছবিটা ক্ল্যাশ করতে চলেছে, মানে ওই সময় আশপাশে আসবে। তো এই ছবিগুলোর সঙ্গে কতটুকু বক্স অফিসে পেরে ওঠে তার জন্য সব কিছুই ট্রেলার টিজারের উপর নির্ভর করবে। এবং তার সঙ্গে জিৎদার আগের ছবি মানুষ কিন্তু বক্স অফিসে চলেনি, অনেক কিছু ইকুয়েশন এখানে কাজ করবে, খারাপ দিকগুলো রয়েছে, অনেক অনেক ভয়ের দিক রয়েছে, বাট তারপরেও বিশ্বাসী যে মানুষ ভালো ছবির সঙ্গে থাকবে এবং ছবিটার কন্টেন্টের উপর ভরসা রাখছি। এবং জিদ্দা যেভাবে খরচাপাতি করে কাজ করছে বস, তারপরে লোকটাকে একটু সাপোর্ট দেওয়া দরকার। I think আমরা যতটুকু পারি মানে অ্যাজ এ সাধারণ দর্শক সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। এবং সব তারপরেও তারপরেও ফ্যানদের দিয়ে কিছু যায় আসে না, ফ্যানদের দিয়ে প্রথম তিন দিন, তারপরে কিন্তু কথা ছবির কন্টেন্ট বলে এবং সেটাই বলবে। ছবির ট্রেলার টিজার যদি মন মতো না হয়ে থাকে তবে কিন্তু ছবিটা আবার ধসবে, আবার মানুষের পার্ট টু হতে চলেছে। I hope সেটা যেন না হয়, ভালোটাই হয়, ভালোটা হবে এই আশা রেখে ভিডিওটা এই নোটেই শেষ করছি। যারা আপনারা দেখলেন শেষ অবধি আপনারা জানান যে আপনারা পজিটিভ দিক কী কী দেখছেন, নেগেটিভ দিক কী কী দেখছেন। পজিটিভ দিক একটাই যে ভোটের মাঝখানে অ্যাটলিস্ট আসছে না, এটা একটা নিঃসন্দেহে পজিটিভ দিক। বাট ভোটের মাঝখানে কিন্তু প্রমোশনগুলো হবে, সেখানে ডাজেন্ট ম্যাটার কোথায় কী চলছে, কোথায় ভায়োলেন্স চলছে, কোথায় কে কিস্তি মারছে কাকে, ডাজেন্ট ম্যাটার। সেখানে সেখানে যেন অবশ্যই ভালো হয় ট্রেলারগুলো, ভালো হয় টিজারগুলো, গানগুলো যেন একটা মনোপুত হয় কোথাও থেকে। হোপসো ভালোটাই হবে, ভালো হওয়ার আশাতেই ভিডিওটা এখানে শেষ করছি। যারা শেষ অবধি দেখলেন অনেক অনেক ধন্যবাদ তাদেরকে, এবং আপনাদের নিজস্ব মতামতটুকু, আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিও কমেন্ট বক্সে জানান। এবং প্রথমবারের জন্য যদি চ্যানেল দেখে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটি বাটনটাতে অল নোটিফিকেশন অন করে চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ভালো থাকুন, ভালো রাখুন এবং অবশ্যই ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন। Bye bye.